গেলে ইসমাইলের জবাই দেওয়া লাগবে। পাগলের মতো হয়ে গেল বাবা ইব্রাহিম। আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম ব্যস্ত হয়ে পড়লেন। কখন সুবহ সাদিক হবে এই অপেক্ষায় ইব্রাহিম নবী বিরাজমান। সুবহ সাদিক হয়ে গেল। সকালবেলা উঠে ইব্রাহিম নবী দৌড়ায় মক্কা মরুভূমির দিকে, সাথে ছুরি আর রশি নিয়া ইব্রাহিম নবী দৌড়ায় মক্কার দিকে আল্লাহর হুকুম পালন করার জন্য। দীর্ঘক্ষণ যাওয়ার পর ইব্রাহিম নবী এবার মক্কার মরুভূমি এলাকায় চলে গেলেন। মক্কার মরুভূমি এলাকায় যাওয়ার পরে তিনি দেখেন মক্কার মরুভূমি আর নাই, এখানে অনেক মানুষের বসতি ব্যবস্থা হয়ে গেছে, অনেক সন্তানেরা খেলাধুলা করতেছে। ওই যে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম শিশু সন্তান ইসমাইলকে মক্কার মরুভূমিতে রেখে চলে যাওয়ার সময় দোয়া করেছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। ও আল্লাহ, আমার শিশু সন্তান কলিজার টুকরা সন্তান রে তোমার অর্ডারে রেখে গেলাম, আমার সন্তানের খাবারের ব্যবস্থা করে দিও, পানির ব্যবস্থা করে দিও, থাকার ব্যবস্থা করে দিও। আল্লাহ তাআলা তার সব দোয়া কবুল করে নিলেন, বলেন সুবহানাল্লাহ। ওই জায়গায় পুরো একটা মহল্লা হয়ে গেল, আবার বসতের উপযোগী জায়গা হয়ে গেল, ফল ফলাদি দ্বারা ভরে গেল তাইফে। কিছু দূর যাওয়ার পরে অনেকগুলো সন্তান খেলাধুলা করে। সন্তানদেরকে ডাক দিয়ে বলে, ইব্রাহিম, ও সন্তানেরা, ইসমাইল নামক একটি সন্তান তোমাদের এই জায়গায় থাকেনি। সন্তানেরা ডাক দিয়া বলে, ওই যে পুরো একটা ঘর, ওই ঘরের ভিতরে মা আর সন্তানেরা তো সন্তান দিন কাটায় রাত কাটায়, তার বাবা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম শিশু সন্তান ইসমাইলকে জড়ায় ধরে বলে, ও বাবা, শিশু সন্তান ইসমাইলের বয়স দশ থেকে বারো বছর বয়স, সন্তান বাবাকে চেনে না। অনেকদিন পর মা হাজেরা আলাইহিস সালামের সাথে মোলাকাত হয়ে গেল। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে ডাক দিয়া বলে, হাজেরা, সময় নাই, ইসমাইলের সাজায়া দাও, গোসল করায়া সুন্দর করে সাজায়া দাও, মালিকের বাড়িতে দাওয়াত খাইতে যাইব। মা হাজেরা খুশি মনে ইসমাইলের গোসল দিয়া সুন্দর পোশাক পরিধান করে ইসমাইলের যখন বিদায় দেয়, শিশু সন্তান ইসমাইল আলাইহিস সালামের মা হাজেরা, মায়ের মন কি বলে, সন্তানের কোনো বিপদ হলে মা আগে জানে, বলেন ঠিক কিনা? বিদায় দেওয়ার সময় রাস্তায় দাঁড়ায় মা হাজেরা কান্না করে। ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম রওনা হয়ে গেলেন। এই সময় ইবলিস শয়তানের শরীরে আগুন ধরে গেল। এই কঠিন পরীক্ষায় যদি ইব্রাহিম নবী পাশ করে যায়, আজ তাদের কারণে বিশ্বের কোটি মুসলমান, কোটি মানুষ মুসলমান হয়ে যাবে। ইবলিস এবার হাজরা আলাইহিস সালামের কাছে এসে ধোঁকা দিলেন, হাজরা জানেননি আপনার সন্তান ইসমাইলের কোথায় নিয়ে যায় এটা কি আপনি জানেন? না, আমি জানি না। ইসমাইলের জবাই করার জন্য নিয়ে যায়। মা হাজরা ডাক দিয়া বলে, দুনিয়ার কোন বাবা তার সন্তানকে জবাই করতে পারে না। ইবলিস ডাক দিয়া বলে, আল্লাহ তাআলা হুকুম করেছেন। এবার মা হাজরা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, শয়তান তুই তাড়াতাড়ি দূর হ, এটা যদি আল্লাহ তাআলার হুকুম হয়, একটা ইসমাইল না দশটা ইসমাইল যদি আমার গর্ভ থেকে আসতো, আমি আল্লাহর জন্য কুরবানি করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। এবার শয়তান ওয়াসওয়াসা দিতে পারলেন না। এবার শয়তান চলে গেল ইসমাইলের কাছে। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করার জন্য পেরেশান, দৌড়ায় মিনা বাজারের দিকে দৌড়াইতেছে, কিন্তু সন্তান অত জোরে দৌড়াইতে পারে না, অনেকখানি পিছায়া গেলেন। এই সুযোগে ইবলিস ইসমাইলের ডাক দিয়া বলে, ইসমাইল, যদি তোমার জানটা বাঁচাইতে চাও তাহলে তুমি পিছনের দিকে চলে যাও, তোমার বাবা তোমাকে জবাই করার জন্য মিনা বাজারের দিকে নিয়ে যায়। ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ওরে ইবলিস, দুনিয়ার কোন বাবা সন্তানের জবাই করতে পারে না। ইবলিস ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলার হুকুম এখানে রয়েছে। ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলার যদি হুকুম হয়, আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করার জন্য এই হুকুমের ব্যবস্থা করেছেন, আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেছে, আমি আল্লাহ তাআলার জন্য কুরবান হওয়ার জন্য রাজি হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে ইবলিস ইসমাইল আলাইহিস সালামকে তিনবার ধোঁকা দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্তরে মায়ার জোশ এসে গেলেন। আল্লাহ তাআলা ওই তিনটা জায়গা সফরদ করে রাখলেন। ওই তিনটা জায়গা, যেই তিনটা জায়গায় কিয়ামত পর্যন্ত হাজী সাহেবেরা হজ করতে যাবে, ওই তিনটা জায়গায় ইবলিসের কঙ্কর নিক্ষেপ না করলে আল্লাহ তাআলা কোন হাজির কোন হজ আল্লাহ কবুল করবেন না। ওই তিনটা জায়গা এমন জায়গা যে জায়গায় শয়তান আছে। অনেকগুলি পাথর নিয়ে ওই তিনটা জায়গায় মনের ভিতরে কষ্ট আর জিদ ঘৃণা অন্তরে জমায়া হাজী সাহেবেরা কঠিন থেকে কঠিন ভাবে শয়তানের ঠেলায়। এই ঠেলটা যার আল্লাহ কবুল করবে, আল্লাহ তার হজ কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ছোট্ট সন্তান ইসমাইল আর ইব্রাহিম আলাইহিস সালাম মিনা বাজারে চলে গেলেন। মিনা বাজারে যাওয়ার পর ইব্রাহিম নবী ডাক দিয়া বলে, হে ইসমাইল, ইসমাইলের ঈমানের হালত কেমন এটা পরীক্ষা করার জন্য কি কয়? قال يا أبت افعل ما تؤمر قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। ও সন্তান, আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখাইছে আমি তোমাকে কুরবানি করতেছি, আল্লাহ তাআলার হুকুম তোমাকে কুরবানি করতে হবে, তোমার মতামত কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সেকেন্ড তো দেরি করলেন না। কি কয়? সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। এ কালামে জিন্দা কুরআনে হাকিম তাকআসার আনহু আসহাবুর রিজালি। দশ বারো বছরের সন্তান, এই সন্তানের কত বড় ঈমান, কত বড় তাকওয়া, একটা সেকেন্ড দেরি করলেন না, সাথে সাথে বাবার প্রশ্নের জবাব দিয়ে দিলেন, বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যা হুকুম করেছে আপনি তা বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পিতা পুত্র এবার আল্লাহর জন্য জবাই হওয়ার জন্য রাজি হয়ে গেলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম নবী ইসমাইলের জবাই করার জন্য আর ইসমাইল আলাইহিস সালাম জবাই হওয়ার জন্য রাজি হয়ে গেলেন। এবার ইসমাইল বাবারে ডাক দিয়া বলে, বাবা, এই কথাটা যদি আপনি আমাকে বাড়িতে জানাইতেন, আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসতে পারতাম। আমার মা জানি কত কান্নাকাটি করবে, আমার জন্য পেরেশান হবে, আমি তো আর বাড়িতে যাইতে পারবো না। আপনি আমার সালামটুকু আমার আম্মা জানের কাছে পৌঁছায়া দিয়েন। বলেন সুবহানাল্লাহ। ওই সময় শিশু সন্তান ইসমাইল বাবাকে আরো কয়েকটা কথা বলেছিলেন, ও বাবা, আপনি আমার গলায় ছুরি লাগাইবেন, এই ছুরিটা আপনি ভালোভাবে পাথরের সাথে ধার দিয়ে নেন, ছুরিতে যদি ভালোভাবে ধার হয় আমার কষ্ট হবে না বাবা, আমার বেশি লাফানো লাগবে না, আপনারও কষ্ট হবে না। সুতরাং আপনি আপনার ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নেন। আপনার হাতে যে রশিটা আপনি এনেছেন, ওই রশি দিয়ে আমার হাত পা ভালো শক্ত করে বেঁধে নেবেন, কারণ আমার হাত পা যদি ছোটাছুটি করে আপনার গায়ে লেগে যায় বেয়াদবি হয়ে যাবে। এত বড় হৃদয় বিদারক কথা শুনে কোন বাবা দুনিয়াতে ঠিক থাকতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, সন্তান, দেরি হয়ে যাচ্ছে, আল্লাহর হুকুম পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য পাগল ইব্রাহিম আলাইহিস সালাম আগে তার সন্তান না, আগে তার মাওলা। তোমার আমার জন্য আগে সন্তান না, আগে সন্তান না, আগে আমার আল্লাহ, আগে আমার বিবি না, আগে আমার ধন সম্পদ না, আমার আল্লাহ তাআলা আগে। আল্লাহ তাআলার হুকুম আগে। আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য ইব্রাহিম নবী ব্যস্ত হয়ে গেলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কথা মতো ছুরিটা ভালো করে ধার দিয়া নিলেন, হাত পা ভালো করে রশি দিয়ে বেঁধে সন্তানের।